আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলুন দেখি দেখি কিভাবে মাত্র 2 মিনিটে একটা নর্মাল ছবিকে প্রফেশনালভাবে এডিট করবেন। তো শিখতে চাইলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার। আমি আপনাদেরকে খুব সহজেই শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো এই চ্যানেল এর নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে দেখলে পেজটা ফলো দিতে ভুলবেন না। তো বেশ, এই ছবিগুলো আমি এডিট করবো PicsArt অ্যাপসের মাধ্যমে। আর PicsArt অ্যাপসটা আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, আপনি PicsArt অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আর আপনার ছবিটা যদি লো কোয়ালিটির ছবি হয় তাহলে মিউ নামের একটা অ্যাপস আছে, এই অ্যাপস দিয়ে মাত্র এক ক্লিকে আপনার ছবিটাকে এইচডি করে নেবেন। আগে থেকে আমার চ্যানেলে টিউটোরিয়াল আপলোড দেওয়া আছে, আমি লিঙ্ক দিয়ে দিব, আপনি প্রয়োজন মনে করলে দেখে নেবেন। তো আপনার ছবিটা এইচডি করা হয়ে গেলে এখন আপনি আপনার ফোন থেকে PicsArt অ্যাপসে চলে আসবেন। আমার ফোন থেকে আমি PicsArt অ্যাপসে চলে আসছি। তারপর এই প্লাস এখানে ক্লিক করবেন, তারপর সিওল এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি চলে আসবেন ব্যাকগ্রাউন্ড ইমেজ এই ফোল্ডারে চলে আসবেন। তো বেশ, আমার কাছে প্রচুর পরিমাণ এইচডি ব্যাকগ্রাউন্ড ছবি আছে। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখে থেকে অনেকগুলা ব্যাকগ্রাউন্ড ছবি দিয়ে দিব ড্রাইভ ফাইলে। ড্রাইভ ফাইল লিঙ্কটা এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড ছবি এখানে ইনপুট করে দিবেন। তো আমি এই ব্যাকগ্রাউন্ড ছবিটা ইনপুট করে দিলাম। তারপর আপনি এখান থেকে এই যে টুলস এখানে চলে আসবেন, তারপর আপনি যে অ্যাডজাস্ট এখানে চলে আসবেন। তো এটাকে আপনি একটু কাস্টমাইজ করে নেবেন। আমি এই কালারটা রাখতেছি। তারপর রাইট এখানে ক্লিক করে দেবেন। তো এখন এখানে আপনার ছবিটা এখানে ইনপুট করতে হবে। তার জন্য এখান থেকে আপনি চলে আসবেন যে অ্যাড ফটো, এখানে ক্লিক করে আপনার ছবিটা এখানে ইনপুট করে দিবেন। তো আমি আমার ফোন থেকে ছবিটা এখানে ইনপুট করে দিলাম। তারপর আপনি এভাবে ছবিটা ঠিকঠাক সাইজ মতো বসিয়ে দিবেন। এখান থেকে আপনি চলে আসবেন কাট আউট অপশনে। এই যে এটা হচ্ছে কাট আউট অপশন, এখানে ক্লিক করবেন। এখানে পেয়ে যাবেন পারসন, এই অপশনে ক্লিক করবেন। খুব স্মুথভাবে আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তারপর এখান থেকে রাইট এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আবারও রাইট এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি আবারও এই টুলস অপশনে চলে আসবেন। তো এখানে অনেকগুলা এডিটের অপশন রয়েছে। আপনি চাইলে এখান থেকে আপনার ছবিটাকে এইচডি করে নিতে পারবেন। এই যে ai enhance নামে একটা অপশন দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে আপনার ছবিটাকে আর একটু ইনহ্যান্স করে নিতে পারবেন। যদি নর্মাল ছবি হয় তাহলে হাই কোয়ালিটির হয়ে যাবে। তো এখান থেকে আমরা এই যে অ্যাডজাস্ট এই অপশনে চলে আসবো। তো এখান থেকে আপনার ছবিটাকে একটু এডিট করে নিতে হবে। তো এখান থেকে হচ্ছে গিয়ে আপনার ছবির, তো এখান থেকে আপনি আপনার ছবি অনুযায়ী অ্যাডজাস্ট করতে হবে। তো আমি আমার ছবি অনুযায়ী আমি এখানে অ্যাডজাস্ট করবো। আপনি আপনার ছবি অনুযায়ী যেভাবে ঠিকঠাক ব্যাকগ্রাউন্ডের সাথে আপনার ছবিটা ম্যাচ হয় ওভাবে আপনি এখান থেকে একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি এখান থেকে হালকা একটু অ্যাডজাস্ট করে নিব। তো বেশ, আমি আমার ছবি অনুযায়ী এখান থেকে একটু অ্যাডজাস্ট করে নিয়েছি। তারপর রাইট এখানে ক্লিক করে দিবেন। আবার আপনি টুলস অপশনে ক্লিক করবেন। তারপর ওই যে এই অপশন চলে আসবেন। তো এখান থেকে আপনি এটাকে একটু আপনার এটাও আপনি আপনার ছবি অনুযায়ী এখান থেকে গ্রাফটাকে একটু এভাবে এডিট করে নেবেন। আমি জাস্ট এতটুকু এডিট করলাম। তারপর রাইট এখানে ক্লিক করে দিবেন।
তো এখন আপনি এখান থেকে চলে আসবেন বর্ডার অপশনে চলে আসবেন। তো এখান থেকে আপনার ছবির একটা বর্ডার এভাবে দিয়ে দিবেন। দেখেন আমি কিভাবে দিচ্ছি। এবার আপনি আপনার ছবির একটা বর্ডার দিয়ে দিবেন। এই যে হোয়াইট কালারের যে বর্ডারটা, এটা দিলে আপনার ছবিটাকে আর একটু ইউনিক লাগবে। তারপর রাইট এখানে ক্লিক করে দেবেন। তো এবার ছবিটা অলরেডি মাত্র 2 মিনিটে এডিট করা হয়ে গেছে। তো আপনার কাছে যদি কোনো ফটোগ্রাফি লোগো থাকে তাহলে আপনি আপনার ছবিটা ইউজ করতে পারেন। তো আমার কাছে ফটোগ্রাফি লোগো আছে আমার, তো আমি এখানে একটা লোগো ইউজ করব। তার জন্য আপনি এখান থেকে আবারও অ্যাড ফটোতে ক্লিক করবেন, যে অ্যাড ফটো। তো বেশ, আমি আমার ফোন থেকে আমার ফটোগ্রাফি লোগোটা এখানে ইনপুট করতেছি। তারপর সুন্দর একটা জায়গা থেকে যে জায়গায় একজাক্ট মতো বসবে ওই জায়গায় আপনি ফটোগ্রাফি লোগোটা বসিয়ে দিবেন। তো এই ফটোগ্রাফি লোগো ডিজাইনের অনেকগুলো টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, সাথে পিএল ফাইল দেওয়া আছে। আপনি যদি শিখতে চান তাহলে আপনি ওই টিউটোরিয়ালগুলো দেখতে পারেন। আমি এই টিউটোরিয়ালের লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনি দেখলে আপনি নিজেও এই ধরনের ফটোগ্রাফি লোগো ডিজাইন করতে পারবেন। তো বেশ, আপনি দেখেন এডিটের আগে এবং এডিটের পরে মাত্র 2 মিনিটে একটা নর্মাল ছবি প্রফেশনালভাবে এডিট করছি আমি হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে। আশা করি আজকের এই ভিডিওটা যারা দেখবেন তারা আমার মতো প্রফেশনালভাবে মোবাইল দিয়ে ছবি এডিট করতে পারবেন। তো বেশ, এই ছবিটা এডিট করা হয়ে গেলে এখন আপনি ছবিটাকে সেভ করতে পারবেন। সেভ করার জন্য আপনি যে ডাউনলোড আইকন এখানে ক্লিক করলে এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে।